আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে বিভিন্ন রকমের সিল। এটা দেখাচ্ছি, এটা এক নাম্বার একটা মঞ্জিল। আমার কাছে দুই রকমের মঞ্জিল আছে, এটা হচ্ছে একটা আর এটা হচ্ছে আরেকটা। এটা হচ্ছে অন্য রকমের, এটা বড় আর এটা হচ্ছে ছোট। এটা আর এটা একই মঞ্জিল, কিন্তু এটা আরেকটা মঞ্জিল বা 33 আয়াত। এছাড়া আরও অনেক রকমের সিল দেখতে পারেন, আমি দেখাই আপনাদেরকে। এই একটা সিল, এগুলো যা আছে সব সিল। এটা হচ্ছে খালি ঘর। এই দেখেন, আপনারা অনেকে ভিডিও চান, এই জন্য আমি একটা ভিডিও করছি। যার যেটা লাগবে আপনারা ওটা নিতে পারবেন। আর এরপরে আমি এক দুই করে দিব। যেমন অনেকেই সূরা ফালাক আলাদা চান, সূরা নাস আলাদা চান, বিভিন্ন রকমের। এটা ভুল আছে, এটা এই যে এটা সঠিক। দেখেন, এটা হচ্ছে আয়াতে শেফা, ছোট বড় সবই আছে, বিভিন্ন রকমের সিল আপনারা আমার থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সূরার আয়াত, খালি ঘর, হ্যাঁ, এই টাইপের। এই যে এখানে যা দেখতেছেন এগুলো সব সিল, এখানে সব সিল, বিভিন্ন রকমের আয়াত, সূরা, দোয়া, খালি ঘর। আর আপনাদের যারা বড়, এই যে এটা হচ্ছে মঞ্জিল, যারা বড় মঞ্জিল বা আলিকানের খালি ঘর নিতে চান বড়, তারা কিন্তু এই বড় পেটটা লাগবে, এরকম বড় পেট লাগবে কিন্তু, এরকম বড় পেট লাগবে। আপনারা আমার থেকে ছোট বড় সব রকমের পেট পাবেন ইনশাল্লাহ। আর যত রকমের সিল আপনারা আমার থেকে আপনাদের সাধ্য অনুযায়ী পেয়ে যাবেন। যদি কাহারও লাগে আপনারা আমার থেকে সিলগুলা সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আমার কাছে 80টার উপরে সিল আছে বর্তমানে, 80টার উপরে। আপনারা এই যেরকম 1 2 সিরিয়াল করে দিলে আপনারা নিজেরা বুঝতে পারবেন এবং কোনটা আপনাদের লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমাকে সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য উৎসাহ দিবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।